হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা শপিং হল ভ্লগ নিয়ে চলে এলাম। anniversary উপলক্ষে আমরা কি কি শপিং করলাম তার সবই থাকবে এই ভিডিওটিতে। চলে গেলাম যমুনা ফিউচার পার্কে, যেহেতু আমার হাজব্যান্ডের শপিং দিয়ে স্টার্ট করলাম, so none other is better than G F B brand shop, right? তো কয়েকটা ব্র্যান্ড শপ ঘুরে আমার হাজব্যান্ডের ফাইনালি একটা শার্ট পছন্দ হলো। আমাদের থিম যেহেতু রেড ছিল, তাই রেড শার্টই আমরা প্রেফার করছিলাম। ডিজাইন আর প্রিন্ট যাই হোক না কেন, রেডিশ ভাবটা থাকতেই হবে। এই ফাঁকে আমি তাদের আদার্স কালেকশন আর কুর্তি কালেকশনগুলো দেখছিলাম। টু মাচ ওভার প্রাইস বলে মনে হয়েছে আমার কাছে, আর ডিজাইনও not so good. তো আমার হাবি তো ট্রায়াল দিয়ে দেখলো তার প্রেফার শার্টগুলো। দেন একটা শার্ট মোটামুটি পছন্দ হয়েছে। Size and fitting everything was perfect and আমাদের রিকোয়ারমেন্টের সাথেও মিলে যাচ্ছিল। চলুন কুর্তি কালেকশনগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে তাদের কুর্তি কালেকশনগুলো বা ওয়ান পিস কালেকশনগুলো। আমার কাছে অনেস্টলি স্পিকিং একদমই ভালো লাগেনি, মানে খুবই ওল্ড ফ্যাশন মনে হয়েছে, মানে কিছুই ভালো লাগেনি। আমার হাজব্যান্ড যেহেতু ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছিল, তাই টাইম পাস করার জন্য এই কালেকশনগুলো একটু নেড়ে চেড়ে ঘেটে দেখছিলাম এই আর কি। ফাইনালি তার একটা শার্ট পছন্দ হয়েছে। দেন ইনফিনিটি থেকে আমরা চলে যাই অ্যাপেক্সে। তো ওখানে সে লোফারগুলো একটু নেড়ে চেড়ে দেখছিল, কিন্তু তার প্রেফারেবল ছিল হচ্ছে কেটস। তো আমরা কেটস সেকশনে চলে এলাম। এখানে অনেক অনেক কালেকশন ছিল, বাট তার কোনোটাই তেমন একটা পছন্দ হচ্ছিল না, কারণ সে অন্য আরেকটা আউটলেটে অন্য আরেক টাইপের জুতা দেখেছিল, ওটাই এখনও তার চোখে লেগে আছে। সে কয়েকটা ট্রায়াল দিল, কিন্তু কোনোটাই তার মন মতন হচ্ছে না। তারপর বললাম আচ্ছা ঠিক আছে বাদ দাও, আমরা অন্য একটা আউটলেট থেকে দেখে নিব। তারপর চলে গেলাম সানগ্লাস আর ওয়াচের স্টোরে। তো আমার সানগ্লাস খুবই ভালো লাগে, আর এরকম বড় বড় সানগ্লাসগুলো আমি খুব প্রেফার করি। আমার এই টাইপের সানগ্লাস খুব পছন্দ। তো এখান থেকে একটা সানগ্লাস নিয়ে নিলাম। তারপরে ঘড়ির কালেকশনগুলো দেখছিলাম। এই যে দেখুন তাদের ঘড়ির কালেকশনগুলো কিন্তু খুব নাইস। এখানকার অনেকগুলো সানগ্লাসই পছন্দ হয়েছে আমার। আর এই হচ্ছে তাদের ওয়াচ কালেকশন। আমি যেহেতু পার্সোনালি ওয়াচ একদমই পছন্দ করি না, তাই ওয়াচ আর নেইনি। তারপর চলে গেলাম লিরা ইম্পোর্টসে, ওখান থেকে একটু কসমেটিক্স নিলাম। তারপরে চলে গেলাম একটা গিফট শপে। এই গিফট শপে এরকম কোনো ক্যান্ডেলস বা বেলুনস বা আদার স্টাফ নেই যে পাওয়া যাবে না। খুব সুন্দর সুন্দর ক্যান্ডেলস, মানে খুবই আনকমন ডিজাইনের ক্যান্ডেলস, তারপরে ফায়ারওয়ার্কস, সফট টয়েস, এরকম অনেক কিছু আছে যা অন্যান্য শপে সাধারণত পাওয়া যায় না। আর এই শপটা যমুনা ফিউচার পার্কের ডিসিসি কর্নারেই অবস্থিত। তো ডিসিসি কর্নার থেকে আমাদের others shopping like frozen food, snacks এগুলো কেনাকাটা শেষ করে আমরা চলে গেলাম জুয়েলারিতে। সেখানে যে রেগুলার ওয়ারিং এর জন্য কিছু ব্রেসলেট, তারপরে রিংস এগুলো দেখছিলাম। সবসময় ইউজের জন্য এই টাইপের ব্রেসলেটগুলো আমি খুব প্রেফার করি, আমার কাছে খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড বলছিল আমাকে anniversary তে এমন কিছু গোল্ডের গিফট করবে যেটা কিনা আমি রেগুলার ওয়্যার করতে পারি, সবসময় ইউজ করতে পারি এমন কিছু।
তো রেগুলার ওয়ারিং এর জন্য এগুলো খুবই ইউজার ফ্রেন্ডলি বলে মনে হয়েছে। দেন তিন চারটা জুয়েলারি শপ ঘুরে একটা ব্রেসলেট নিয়েই ফেললাম and finally I got my anniversary gift. Then আমরা আবারও আরেকটা অ্যাপেক্সের আউটলেটে চলে গেলাম, আর সেখানেই সে তার কাঙ্ক্ষিত জুতাটাও পেয়ে গিয়েছে। তো ফাইনালি সব শপিং শেষ করে আমরা বাসায় ফিরলাম আলহামদুলিল্লাহ। আর আমার শপিং লাইক ক্লোদিং আইটেমগুলো আমি অনলাইন প্ল্যাটফর্মে সবসময় প্রেফার করি। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।